আন্তর্জাতিক গণতন্ত্র দিবস উপলক্ষে আজ ঢাকাসহ সারা দেশে বিভাগীয় শহরগুলোতে শোভাযাত্রা ও সমাবেশ করবে বিএনপি। রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এ সমাবেশ হবে। বিভাগীয় শহরগুলোতে দিবসটি উপলক্ষে শোভাযাত্রা করবেন বিএনপি নেতাকর্মীরা। নয়াপল্টনে বিএনপির সমাবেশ শুরু হবে দুপুর আড়াইটায়। সমাবেশের প্রধান অতিথি দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি নেতাকর্মীদের উদ্দেশ্যে ভার্চুয়ালি বক্তব্য দেবেন। সমাবেশে সভাপতিত্ব করবেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এছাড়া দলের স্থায়ী কমিটির সদস্য ও জ্যেষ্ঠ নেতারা সমাবেশে বক্তব্য দেবেন।
গণতন্ত্রের কথা বললেই আব্রাহাম লিঙ্কনের সে বিখ্যাত উক্তির কথা আমাদের মনে পড়ে, government of the people, by the people, for the people. কিন্তু এই যে বিগত পনেরো বছর যে সরকার ক্ষমতায় ছিল, আমার মনে হয় না গণতন্ত্রের বিন্দুমাত্র কোনো চিহ্ন তারা রেখেছে প্রত্যেকটা সেক্টরে। আপনি সেটা শিক্ষা বলেন, সেটা অর্থনীতি বলেন, সেটা রাজনীতি বলেন, সামাজিক, পারিবারিক, এমন কোনো সেক্টর নাই যে এই গণতন্ত্রের বিলীন করার জন্য যা যা করা দরকার এই অবৈধ স্বৈরাচার শেখ হাসিনা সেইটাই করছে।
বিগত সালের যে গণতন্ত্র, তাকে গণতন্ত্র বলা যায় না, সেটাকে বলতে একনায়কতন্ত্র বলতে হবে, স্বৈরতন্ত্র বলতে হবে। গণতন্ত্রের গণমানুষের যে সমন সম্মিলিত যে প্রচেষ্টা, তার কোনো অংশই ছিল না।